নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি শুভ্র। যে খবরে আজকে সকাল থেকেই সবাই নজর রেখেছে, অবশেষে বাইশ দিন পর মুক্তি পেলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ এবং তার মুক্তির পরেই দুর্গাপুরে তার শ্বশুর বাড়িতে ইতিমধ্যেই কিন্তু খুশির আমেজ, মিষ্টি নিয়ে হাজির তৃণমূল নেতৃত্ব। মিষ্টির পাশাপাশি দীঘার জগন্নাথ ধামের প্রসাদ নিয়েও তারা হাজির হন এবং এই মুহূর্তে রীতিমতন কিন্তু পূর্ণম কুমার সাহেবের দুর্গাপুরে যে শ্বশুরবাড়ি রয়েছে সেখানে খুশির আমেজ। বাইশ দিন পর পাকিস্তান তিনি দেশে ফিরেছেন, তাকে মুক্তি দেওয়া হয়। অবশেষে সেই ছবি আপনারা দেখছেন, দীঘার যে জগন্নাথ ধাম, সেই জগন্নাথ মন্দিরের প্রসাদ এবং তার সাথে ফটো তুলে দেন উজ্জ্বল মুখোপাধ্যায়, দু নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, তৃণমূল নেতৃত্ব সকালেই কিন্তু তার বাড়িতে এসে উপস্থিত হন। ইতিমধ্যেই পূর্ণম কুমার সাহেবের বাড়িতে একটা উৎকণ্ঠার পরিবেশ ছিল। তার শ্বশুর বাড়িতে কয়েকদিন আগে আমরা দেখেছিলাম তার পরিবারের লোকেরা চিন্তায় ছিল। আজ সেই শ্বশুর বাড়িতেই কিন্তু খুশির আবহ, খুশির আমেজ, মিষ্টি মুখ করানো হয় তার শ্বশুর বাড়ির আত্মীয়দেরকে। আমরা সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে চলে যাব দুর্গাপুরের পূর্ণম কুমার সাহু বিএসএফ জওয়ান তার শ্বশুর বাড়িতে, তাই সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, একটা উৎকণ্ঠা ছিল, সেই উৎকণ্ঠার অবকাশ হলো, ইতিমধ্যেই খুশির হাওয়া আমরা দেখতেও পাচ্ছি। সেখানে রয়েছেন তৃণমূল নেতৃত্ব, তৃণমূল নেতা উজ্জ্বল মুখোপাধ্যায়। একটু যদি সবার সাথে কথা বলা যায়, সবার যদি রিয়াকশন এবং কি দেখতে পাচ্ছ ছবিটা?
হ্যাঁ দেখো, যে উৎকণ্ঠা ছিল সেই উৎকণ্ঠা একেবারে কেটে গেছে, খুশির হাওয়া সারা দেশ জুড়ে। হুগলির রিষড়ার বাসিন্দা বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউকে গত তেইশে এপ্রিল তাকে আটক করেছিল পাকিস্তান রেঞ্জার। সে তেইশে এপ্রিল অপারেশনাল মূলক যে ডিউটি করছিলেন পাঞ্জাবের যে পাঞ্জাবের ফিরোজপুরে, ফিরোজপুর সেক্টরে, তখনই কিন্তু সে যে ভুলবশত যে পাকিস্তানের জমিতে পা রাখে, তখনই কিন্তু তাকে আটক করে যে যে পাকিস্তান রেঞ্জার। তারপর থেকে একেবারে উৎকণ্ঠা তৈরি হয় যে হুগলির রিষড়ার বাসিন্দা তার যে বিএসএফ জওয়ান যে পূর্ণম কুমার সাউয়ের পরিবার পরিজনদের মধ্যে এবং শ্বশুর বাড়ি, তার দুর্গাপুরের শ্বশুর বাড়ি, সেই শ্বশুর বাড়িতে উৎকণ্ঠা শুরু হয়। সারা দেশের মানুষ চাইছিলেন তাকে ফিরিয়ে নিয়ে আসা হোক, কড়া ব্যবস্থা গ্রহণ করুক ভারত সরকার, এবং সেই মোতাবেক দেখা গেল যে একেবারে বাইশ দিন পর যে পাকিস্তান থেকে তাকে ফিরিয়ে আনলো ভারতের সেনাবাহিনী। আজ তাকে ফিরিয়ে আনা হয়েছে পাঞ্জাবের যে আটারি ওয়াঘা সীমান্ত থেকে তাকে পাকিস্তান থেকে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। আর এই খবর জানাজানি হতেই খুশির হাওয়া সারা দেশ জুড়ে। একদিকে যেমন খুশির হাওয়া দেখা যাচ্ছে হুগলির রিষড়ার পূর্ণম কুমার সাউয়ের পরিবার পরিজনের পরিবারের মধ্যে, তার যে স্ত্রী সন্তান, তার যে বাড়ির লোকজন রয়েছে তা বা তার প্রতিবেশীরা, তাদের যেমন একদিকে খুশির হাওয়া দেখা যাচ্ছে সেইখানে হুগলির রিষড়ায়, তেমনি দুর্গাপুরে তার শ্বশুর বাড়ি রয়েছে, তার শ্বশুর শাশুড়ি রয়েছে, তাদের মধ্যেও চরম খুশি দেখা যাচ্ছে। আর এই খবর পেয়েই একেবারে পৌঁছে যান যে দুর্গাপুরের দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়। তিনি পুরীর জগন্নাথ ধামের যে ছবি নিয়ে তার সাথে প্রসাদ নিয়ে আসেন, তিনি মিষ্টিও খাইয়ে দিচ্ছিলেন একটু আগে। তিনি আবারও যে কিছুক্ষণ আগে থেকেই তিনি রয়েছেন তাদের বাড়িতে, তার পরিবারের যে তার শ্বশুর বাড়ির লোকজনদের সাথে কথা বলেছেন, তিনি মিষ্টি খাইয়ে দিচ্ছেন। তিনি আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনি তার শ্বশুর শাশুড়িকে আবারও মিষ্টি খাইয়ে দিচ্ছেন। যেমনটা জানা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ণম কুমার সাউয়ের স্ত্রীর সাথে কথা বলেছেন, তার পরিবার পরিজনদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আর এদিকে দুর্গাপুরে দেখা যাচ্ছে দুর্গাপুরের তৃণমূল নেতা তিনি একেবারে পৌঁছে গিয়েছেন তাদের বাড়িতে, তিনি মিষ্টি খাওয়ালেন এবং প্রসাদ তুলে দিলেন। আমি একটু প্রথমেই কথা বলে নেওয়ার চেষ্টা করবো পূর্ণম কুমার সাউয়ের শাশুড়ির সাথে। বলছি, আপনারা তো উৎকণ্ঠার মধ্যে ছিলেন, আজকে খুশি?
হ্যাঁ, খুশি আছে।
কি খবর পেয়েছেন আজকে?
আজকের খবর কালকে পেয়েছে যে পুনম সাউ ছুটে গেছে, ওই জন্য আজকে খুব খুশি হলো ওখানে। আমি খুশি পালাম। ওর বাবা ফোন করেছে আমাকে আলু দোকান থেকে, কিছু বললো না। যখন এই গানটা বাজলো তখনই আমি টিভিতে দেখলাম, করলাম, তখনই দেখছি কি ছুটে গেছে।
কদিন থেকে তো খুব উৎকণ্ঠা ছিল,
হ্যাঁ, বহুত দিন সে আমি একাইশ দিন হয়ে গেছে, একাইশ দিন সে মানে চিন্তা, শরীর ভালো লাগছিল না। আমি ওইখানে গেছিলাম তো, আমি তো কালকে ঢুকলাম আপনার বাড়ি, আমি ওইখানে ছিলাম।
চিন্তায় ছিলেন।
হ্যাঁ, চিন্তাতে মেয়েকে নিয়ে বহু চিন্তা ছিল আমার, মেয়েকে কি হবে জানি না। ওই ছেলে কাঁদছে, মেয়ে কাঁদছে, ওই বাবা শাশুড়ি শ্বশুর সব কাঁদছে ওইখানে। ওকে ধর্না দিয়ে আমি বসে থাকলাম, তুমি ধর্না দাও, তোমার ছেলে ঠিকই আছে, তোমাকে
কেমন লাগছে আজকে তো ফিরে এলো আপনার জামাই?
ভালো লাগছে। আহ, এই চিন্তাতে বলে না,
কতটা চিন্তায় ছিলেন কদিন?
কুড়ি দিন হয়ে গেছে চিন্তা।
চিন্তাতে আমাদের রাত হয় ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই, এমনি সব শরীরটা দুর্বল লাগছে।
আজকে তো আপনাদের হাতে প্রসাদও তুলে দিল,
এই আমাকে লাফিয়ে দিল জানা দিলাম,
মানে আজকে আপনার মন শান্ত।
মনটা খুবই খুশি আছে বাবা।
আমি একদম কথা বলে নেওয়ার চেষ্টা করবো দুর্গাপুরের দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়ের সাথে। বলছে আজকে আপনারা কেন এসেছিলেন?
আমরা যখনই খবর পেলাম যে আজকে পূর্ণম সাহুকে ছাড়া হবে, ইমিডিয়েটলি আমরা কন্ট্যাক্ট করলাম এবং ওনার শ্বশুর শাশুড়ি আজ কয়েকদিন ধরে প্রচন্ড উৎকণ্ঠার মধ্যে ছিলেন। আমরা ওনারা ফিরেছেন, আমরা এখানে এসেছি, এসে পর সঙ্গে সঙ্গে আমাদের দীঘার জগন্নাথ ধামের ছবি এবং প্রসাদ দিয়েছি। তখন টিভি চলছিল, টিভিতেও দেখা গেল ছেড়ে দিয়েছেন। তারপর আমরা মিষ্টি খাইয়েছি, মিষ্টির প্যাকেট দিয়েছি। প্রচন্ড আনন্দ, এখানে প্রচুর লোকজন হয়েছিল এবং সকলেই খুশি।
ওখানে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার স্ত্রীর সাথেও কথা বলেছেন।
একদম আমাদের দিদি তো এটা পিছনে সেই দিন থেকেই পড়ে আছে, কারণ দিদি বুঝেছেন যে আমাদের বাংলার লোক, BSF এর জওয়ান পূর্ণম সাহ আমাদের বাংলা বাংলার লোক, তাকে তো ইমিডিয়েট মুক্তি চাই, সেই হিসেবে তো উনি দাবিও করছেন। এবং আমরা সারা রাজ্যের সঙ্গে সারা দেশে আজকে একটা প্রচন্ড খুশির আবহাওয়া, পাকিস্তানের সঙ্গে যুদ্ধের বিরতি শুধু নয়, সেই যুদ্ধ বিরতির অন্যতম আমাদের দাবি ছিল যে যাতে পূর্ণম কুমার সাহুকে ছেড়ে দেওয়া হয়। আজকে ছেড়ে দেওয়া হয়েছে, আমরা সকলেই খুবই আনন্দিত।
পূর্ণম কুমার সাউয়ের বাড়ি ফেরার পরেই আনন্দে উচ্ছ্বাসিত সারা দেশের মানুষ। পূর্ণম কুমারের স্ত্রী, পূর্ণম কুমারের প্রতিবেশীরা এবং পূর্ণম কুমারের শ্বশুর বাড়ির লোকজন, সকলের মধ্যেই এখন, সকলের মুখেই এখন হাসি ফুটেছে। পাশাপাশি দুর্গাপুরের তৃণমূল নেতাদের মুখেও চরম হাসি ফুটেছে এবং তারা জানিয়েছেন তারা সমস্ত রকম ভাবেই তাদের পরিবারের পাশে এবং তার শ্বশুর বাড়ির পাশে থাকবেন। শুভ্র।
ধন্যবাদ, ধন্যবাদ সনাতন। আমরা কথা বলে নিলাম, সনাতন গড়াই আমাদের প্রতিনিধি ছিলেন পূর্ণম কুমার সাহেবের দুর্গাপুরের শ্বশুর বাড়ি থেকে, এবং সেখানে কিন্তু ইতিমধ্যেই খুশির হাওয়া। বাইশ দিন পর পাকিস্তান থেকে মুক্তি দেওয়া হলো বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউকে। তিনি দেশে ফিরেছেন আজ সকালে এবং দেশে ফিরতেই কিন্তু খুশির হাওয়া যেমন গোটা দেশ জুড়ে, সেরকমই কিন্তু খুশির হাওয়া শিল্পাঞ্চল দুর্গাপুরেও। ইতিমধ্যেই পূর্ণম কুমার সাহেবের যে ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, তার শ্বশুর বাড়িতে, দুর্গাপুরের শ্বশুর বাড়িতে তৃণমূল নেতৃত্ব মিষ্টি নিয়ে পৌঁছান এবং দীঘার জগন্নাথ মন্দিরে প্রসাদ এবং সেই দীঘার জগন্নাথ মন্দিরের ছবি তুলে দেওয়া হয় পূর্ণম কুমার সাহেবের শ্বশুর শাশুড়ির হাতে। এবং সেই শ্বশুর বাড়িতেও একটা উৎকণ্ঠা ছিল, উদ্বেগ ছিল, সেই উৎকণ্ঠা উদ্বেগের আজ যেন সমাপ্তি ঘটল। একেবারে কিন্তু খুশির মেজাজ আজ দুর্গাপুরে পূর্ণম কুমার সাহেবের শ্বশুর বাড়িতে। বাইশ দিন পর দেশে ফিরল বিএসএফ জওয়ান। আপনারা যে ছবি এই মুহূর্তে দেখছেন, বিএসএফ এর পক্ষ থেকে যে প্রেস রিলিজ দেওয়া হয়েছে সেই ছবি, অর্থাৎ পূর্ণম কুমার সাউকে বাইশ দিন পর আজকে মুক্তি দেওয়া হয়েছে। এই সেই পূর্ণম কুমার সাউ, তা যার ছবি, বাইশ দিন ধরে পাকিস্তানে বন্দী ছিলেন এই বিএসএফ জওয়ান, আজ তাকে সকালে মুক্তি দেওয়া হয়েছে এবং সেই খবর ছড়িয়ে পড়তেই কিন্তু খুশির হাওয়া দেশ জুড়ে। মুখ্যমন্ত্রী সহ প্রধানমন্ত্রী তারা কিন্তু তাদের এক্স হ্যান্ডেল এবং ফেসবুকেও পোস্ট করেছেন, তার শুভেচ্ছা জানিয়েছেন, পরিবারের সাথেও যোগাযোগ রেখেছেন। পাশাপাশি দুর্গাপুরেও পূর্ণম কুমার সাহেবের শ্বশুর বাড়িতে তৃণমূল নেতৃত্ব এসে পৌঁছায় মিষ্টিমুখ খুশির হাওয়া আজ। এখনকার মতন আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়। সমস্ত খবর সবার আগে আপডেট পাওয়ার জন্য ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।